যে দলের মধ্যে কোরআনুল কারীমের কর্মসূচি আছে, নামাজের কর্মসূচি আছে, নিজের ইসলামিক নিজের ইসলাহ করার জন্য যে দলের মধ্যে কর্মসূচি আছে সেই দল আমাদেরকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের আল্লাহ এবং রসুলের পথে যারা ডাক দেবে, আল্লাহ এবং রসুলের পথ যারা দেখাবে, আল্লাহ এবং রসুলের পথের যারা অনুসারী হতে হবে, আমরা সেই পথে আমরা চলবো। কথা বলেন ঠিক কিনা? যারা আমাদেরকে গোমরাহি পথে আহ্বান করবে, যে পথে যে দলের মধ্যে নামাজের কর্মসূচি নেই, যে দলের মধ্যে কোরআনের কর্মসূচি নেই, যে দলের মধ্যে হাদিসের কর্মসূচি নেই, আমরা সেই দল করবো না। কথা বলেন ঠিক কিনা? যে দলের মধ্যে কোরআনুল কারীমের কর্মসূচি আছে, নামাজের কর্মসূচি আছে, নিজের ইসলামিক নিজের ইসলাহ করার জন্য যে দলের মধ্যে কর্মসূচি আছে সেই দল আমাদেরকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দেখেন, আল্লাহ এবং রসুলের দল নামাজ কয় ওয়াক্ত পড়েছেন জামাতের মধ্যে, সেটাও লিখে রাখতে হয়, রিপোর্ট রাখতে হয়। আজকে কয়জন মানুষকে খাদ্য দান করেছেন, কয়জন মানুষের জানাজা অংশগ্রহণ করেছেন, কয়জন মানুষের মনে করেন বিবাহ অনুষ্ঠানে, কয়জন মানুষের রোগ সেবা, রোগ শয্যা শায়িত মানুষকে দেখাশোনা করেছেন, এগুলা হচ্ছে সামাজিক কাজ, এগুলাও রিপোর্টের মধ্যে রাখতে হয়। কোরআনের কয় আয়াত পড়েছেন, কোরআন পড়েছেন কি না সেটাও লিখতে হয়। কোরআন হাদিস কয়টা পড়েছেন, একটা দুইটা তিনটা, ইসলামী সাহিত্য কয় পৃষ্ঠা পড়েছেন সেটাও রিপোর্ট লিখতে হয়। প্রতিদিনের কাজ প্রতিদিনেই করতে হয়। আচ্ছা বলেন তো, এই দলটা ভালো না মন্দ? কথা বলেন। আজকে গুনার কাজ কয়টা করলেন আর ভালো কাজ কয়টা করলেন সেটাও রাত্রিতে যখন আপনারা বিছানায় যাবেন তার পূর্বে এই কাজগুলো করতে হয়। এই ইসলাহ নিজের জন্য, মনে করেন ভালো কাজ কয়টা করলেন, মন্দ কাজ কয়টা করলেন, এটা আত্মসমালোচনা করুন। এই আত্মসমালোচনা আপনি করলেন কি করলেন না। যদি গোনার কাজ বেশি হয়ে যায় তাহলে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, বেশি বেশি করে আল্লাহর কাছে কান্নাকাটি করে এগুলা মাফ দিতে হবে। আর যদি সবের কাজ বেশি হয়ে যায় এটা তো প্লাস, তাই না? আর এইরকম যদি মনে করেন সবের কাজ বেশি হতেই থাকে, তাহলে দেখেন এটা রিপোর্ট যদি একজন দেখে, একজন বড় ঊর্ধ্বতন কর্মকর্তা যদি এই রিপোর্টটা দেখে, দেখার পরে যদি দেখবে যে ভালো কাজ বেশি আছে, তাকে আরো প্রাধান্য দেবে, কোন সুবহানাল্লাহ। আর যদি খারাপ কাজ অর্থাৎ সংশোধন করে দেবে, এই কাজগুলো যেগুলো নিরস কাজ, যেগুলা মনে করেন জামাতে 5 ওয়াক্ত নামাজ পড়ার কথা প্রতিদিনে 5 ওয়াক্ত হয় নাই, মনে করেন 3 ওয়াক্ত, 2 ওয়াক্ত, 4 ওয়াক্ত এরকম হয়েছে, কারো 1 ওয়াক্ত হয়েছে, এরকম হয়তো হয় না, এটাকে সংশোধন করে দেবে ওরা, আর এটার জন্য তাগিদ দিবে। তাই আমাদের এই দলের মধ্যে আমাদেরকে আসতে হবে, নইলে কিন্তু আমরা কাল কিয়ামতের মাঠে ধরা পড়ে যাব। তাহলে অবশ্যই আমাদের যে দলের মধ্যে কোরআনের কর্মসূচি আছে সেই দল আমাদের করতে হবে। কথা বলেন ঠিক কিনা?